গল্পের শুরুতে দেখা যাবে রাঙাকে নিয়ে এসেছে লোকগুলো। এরপর দেখা যাবে প্রমিতা রাঙাকে বারবার করে ডাকছে, রাঙা ওঠ, দেখ আমি এসেছি। বারবার করে প্রমিতা রাঙাকে ডাকছে, কিন্তু কিছুতে জ্ঞান ফিরছে না রাঙার। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবু বলছে, মামি একটু অপেক্ষা করুন, ওকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওর এক্ষুনি ঘুম ভাঙবে না, আমাদের বাড়ি যেতে হবে, এক্ষুনি বাড়িতে যেতে হবে। একথা শুনে প্রমিতা বলছে, হ্যাঁ সত্যজিৎ, ও যদি ঘুম থেকে ওঠে কোনো রকম করে তাহলে তো আমরা সামলাতে পারবো না, আমার মনে হয় ওকে ভালো কোনো ডাক্তার দেখাতে হবে। একথা শুনে সত্যজিৎ বলছে, হ্যাঁ মামি, আমাদের এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। এই কথা শুনেই দেখা যাবে রাঙাকে সেই কনস্টেবল মহিলাগুলো ধরে গাড়িতে নিয়ে উঠিয়ে দিয়ে আসে। এরপর সত্যজিৎ আর প্রমিতা গাড়িতে উঠে বসলেই গাড়িটা ছেড়ে দেয়। ওইদিকে দেখা যাবে একলব্য বাড়িতে ফিরছে না, আর কিছুতেই শান্তিতে বসতে পারছে না পাঞ্চালি। বারবার করে অঙ্কুরকে বলছে, অঙ্কুর ভাইয়া তো এখনো বাড়িতে ফিরলো না, এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করি না। এরপর অঙ্কুর বলছে, সত্যি বলেছ, এখন না সত্যি চিন্তা হচ্ছে একলব্য এখনো বাড়ি কেন ফিরলো না। আচ্ছা আমি বরং একটু বেরিয়ে দেখি একলব্যকে আশেপাশে কোথাও পাই কিনা। আর তখনই নিচে নেমে আসে সভ্য। সভ্য এসে বলছে, কিরে পাঞ্চালি, কি হয়েছে? এরপর পাঞ্চালি বলছে, ভাইয়া তো এখনো বাড়িতে এলো না। একথা শুনে সভ্য বলছে, কি এখনো একলব্য এলো না? এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, না রে এখনো তো এলো না, এখন ওকে কোথায় খুঁজবো? ওইদিকে মাও তো রাঙাকে নিয়ে বেরিয়ে পড়েছে, এখন ওরা বাড়িতে এলে এখন যদি রাঙা একলব্যকে খোঁজে আমি এখন ওকে কি জবাব দেব? ওইদিকে দেখা যাবে নিশীন্ন প্রসাদের মেয়ে আসাতে একলব্য ভীষণ ব্যস্ত আছে। এরপর দেখা যাবে নিশীন্ন প্রসাদের মেয়ে যখনই দেশে এসেছে তখন থেকে একলব্যকে দেখছে। নিশীন্ন প্রসাদের মেয়ের একলব্যকে খুবই পছন্দ হয়েছে, সেটা তার হাবভাব দেখেই বোঝা যাচ্ছে। একলব্যর দিকে তাকিয়ে আছে। একলব্য খুবই অস্বস্তি বোধ করছে, কিছুই বলতে পারছে না। ওইদিকে দেখা যাবে আড়ালে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃন্দা আর শ্যাম সমস্তটাই দেখছে, আর কিছুই বলতে পারছে না। এদিকে নিশীন্ন প্রসাদের লোকগুলো একলব্যকে এসে বলল, আপনাকে বাড়ি যেতে দেওয়া হবে না, আপনি এখানেই থাকবেন, আপনাকে অন্য একটা দরকার আছে। একথা শুনে একলব্য ভীষণ ঘাবড়ে যায়, বলছে, আমাকে তো বাড়ি যেতে হবে, এক্ষুনি বাড়ি ফিরতে হবে আমাকে, আসলে বাড়িতে আমার ইম্পর্টেন্ট কাজ আছে। এই কথা শুনেই দেখা যাবে সেই লোকগুলো বলছে, না স্যারের অর্ডার আছে, আপনি কিছুতে এখন বাড়ি যেতে পারবেন না, আপনাকে এখানেই থাকতে হবে। আসলে স্যারও বাইরে যাবে আর আপনি ফ্লাই করবেন, সে কারণে আপনাকে এখন যেতে দেওয়া হবে না। এই কথা শুনে একলব্য ভীষণ চিন্তিত হয়ে যায়। ওইদিকে দেখা যাবে নিশীন্ন প্রসাদ নিজের মেয়েকে পেয়ে তো ভীষণ খুশি। এরপর নিজের মেয়েকে বলছে, মা তোকে এখানে এনেছি একটা কাজ করার জন্য।
আর সেই কাজটা তোকে খুব ভালোভাবে করতে হবে। এই যে আমার লোকগুলো, আমার লোকগুলো সেই কাজগুলো করতে পারছে না। এরপরে সেখানে স্যাম আর বৃন্দা আসে। স্যাম আর বৃন্দাকে দেখিয়ে বলছে, এই লোকগুলো কোনো কাজের না, ওদেরকে আমি শুধু শুধুই কাজগুলো করতে দিয়েছি। একটা মাত্র মেয়ে, একটা মাত্র মেয়েকে ওরা মারতে পারছে না। ওরা কত প্ল্যান করেছে, সেই প্ল্যানগুলো ভেস্তে দিয়েছে সেই মেয়েটা। আমার মনে হচ্ছে এই কাজটা তুই করতে পারবি। আর জানিস তো, আমার এখানে যত কাজের প্ল্যান ছিল, আমার সমস্ত ইনকামের সোর্সগুলো বন্ধ করে দিয়েছে ওই মেয়েটা। ওই মেয়েটাকে বাঁচিয়ে রাখলে চলবে না। আমার সব প্ল্যান ভেস্তে দেয় ওই মেয়েটা। ওই মেয়েটাকে বাঁচিয়ে রাখলে চলবে না। এই কথা শুনে নিশিন্ন প্রসাদের মেয়ে বলছে, ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই। এত ছোটখাটো বিষয় নিয়ে আমাকে এই দেশে আনলে, আমি তো এটা হাতে তুড়িতেই শেষ করে দিতে পারি। আমাকে তুমি আগে বললে আমি লোকজন দিয়ে এই কাজগুলো করে দিতে পারি। এই কথা শুনেই বৃন্দা বলছে, আসলে আপনি যাকে হেলা মনে করছেন ও আসলে হেলা নয়, ও খুবই চালাক একটা মেয়ে। আপনি ওকে কিছুতেই শেষ করতে পারবেন না। আমাদের প্রত্যেকটা প্ল্যান, প্রত্যেকটা প্ল্যান ও ভেস্তে দেয়, ওকে কিছুতেই আমরা শেষ করতে পারছি না। এই কথা শুনেই দেখা যাবে নিশিন্ন প্রসাদের মেয়ে নিশিন্ন প্রসাদকে বলছে, বাপি কে এটা? এই কথা শুনে নিশিন্ন প্রসাদ বলছে, আমার এই যে লোক স্যাম, স্যামের গার্লফ্রেন্ড। এই কথা শুনে নিশিন্ন প্রসাদের মেয়ে স্যামের দিকে তাকিয়ে আবার বৃন্দার দিকে তাকায়। এরপর বৃন্দা বলছে, আমি বৃন্দা বসু। এই কথা শুনে দেখা যাবে নিশিন্ন প্রসাদের মেয়ে বলছে, বৃন্দা বসু। এরপর স্যাম বলছে, আসলে এই কথা শুনে দেখা যাবে নিশিন্ন প্রসাদ বলছে, থামো, তোমাকে কিছুই বলতে হবে না, আমি বলছি। আসলে তোমাকে এখানে যাকে মারার জন্য এনেছি, যে মেয়েটা রাঙামতি তীরন্দাজ, ওকে মারার জন্য তোমাকে এখানে এনেছি, সেই মেয়েটার বৌদি হয়, মানে সেই মেয়েটার হাজবেন্ডের বৌদি। এই কথা শুনেই তো চমকে যায় নিশিন্ন প্রসাদের মেয়ে। এরপর নিশিন্ন প্রসাদের মেয়ে বৃন্দাকে বলছে, আপনার যা হয় তাই তো, তাহলে আপনি ওকে কেন মারতে চাইছেন আর আপনি আমাদের সাথে হাত মেলাচ্ছেন কেন? এই কথা শুনে বৃন্দা বলছে, আসলে আমার প্রত্যেকটা আমার প্রত্যেকটা কাজে ও বাধা দেয়। আমি কোনোদিনও শান্তিতে একটু থাকতে পারিনি শুধুমাত্র এই রাঙামতি তীরন্দাজের জন্য, তাই আমি ওকে এই পৃথিবীতে থাকতে দেব না। ওর জন্য আমার মান সম্মান আর আমার সবকিছু শেষ হয়েছে শুধুমাত্র ওর জন্য, তাহলে ওকে আমি কি করে বাঁচিয়ে রাখতে পারি? এই কথা শুনে নিশিন্ন প্রসাদের মেয়ে হেসে বলছে, ও আচ্ছা এই ব্যাপার, এই কারণেই আপনি ওকে মেরে ফেলতে চান। সে যাই হোক, আপনারা তো অনেক প্ল্যানই করেছেন, আপনাদের কোনো প্ল্যানই কাজে দেয়নি, তবে এবার এবার আমার উপর ভরসা রাখুন, দেখবেন এবার আমি কি করি। এই কথা শুনে স্যাম বলছে, হ্যাঁ ম্যাম, আমরা আপনার অপেক্ষাতেই ছিলাম, আপনি এলেই সবটা ঠিক হয়ে যাবে। এরপর নিশিন্ন প্রসাদের মেয়ে বলছে, আপনারা এবার বেরোন, আমার একটু ফ্রেশ হতে হবে, আমি একটু রেস্ট করব। এই কথা শুনে বৃন্দা আর স্যাম সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে নিশিন্ন প্রসাদ নিশিন্ন প্রসাদের মেয়েকে বলছে, শোনো, ওদেরকে এতটাও বিশ্বাস করবে না, ওদেরকে কিচ্ছু বলবে না, তোমার প্ল্যান সম্পর্কে কিছুই বলবে না। ওরা তো থার্ড ক্লাস একটা লোক, ওরা কিচ্ছু করতে পারে না, ওদের দ্বারা কিচ্ছু হবে না। এই কথা শুনে নিশীন্ন প্রসাদের মেয়ে বলছে, হ্যাঁ বাপি, আমি ওদেরকে কিছুই বলবো না, আমার প্ল্যান সম্পর্কে আমি কাউকে বলবো না, শুধু তাকিয়ে তাকিয়ে সবাই দেখবে আমি কি করতে পারি। তখনই সেখানে একজন লোক আসে। একজন লোক এসে বলছে, স্যার আপনার সাথে দেখা করতে এসেছে একলব্য বসু। এই কথা শুনে নিশীন্ন প্রসাদ বলছে, একলব্য বসু কে? এরপর সেই লোকটা বলছে, পাইলট পাইলট একলব্য বসু আপনার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়। এই কথা শুনেই নিশীন্ন প্রসাদ বলছে, আমি তো ওকে যেতে বারণ করেছি, আর ওকে তো থাকতে বলেছি, ও ও কেন আমাকে ডাকছে? এই কথা শুনে লোকটা বলছে, আসলে স্যার ওর নাকি বাড়িতে যেতে হবে, ওর বাড়িতে প্রবলেম আছে। এ কথা শুনে নিশীন্ন প্রসাদ বলছে, আমি জানি ওর বাড়িতে কি প্রবলেম, আর ওকে ডাকো, কথা বলবো। এ কথা শুনে সে লোকটা চলে যায় একলব্যকে ডাকতে। এদিকে নিশীন্ন প্রসাদের মেয়ে বলছে, বাপি এই পাইলট, এই পাইলটটা আসলে কে? এই কথা শুনে নিশীন্ন প্রসাদ বলছে, তোমাকে এখানে যাকে মারতে এনেছি ইনি তারই হাজবেন্ড। এই কথা শুনে চমকে যায় নিশীন্ন প্রসাদের মেয়ে। এরপর সে মেয়ে বলছে, বাপি এটা কি করে সম্ভব? এরপর নিশীন্ন প্রসাদ বলছে, হ্যাঁ আমি ওকে আমার আন্ডারে নিয়েছি, আমি ওকে জবটা দিয়েছি কারণ আমাদের কাজে সুবিধা হবে দেখে। কিন্তু ওরা জানে না, ওরা জানে না যে আমি নিশীন্ন প্রসাদ ওর বউকে মারতে চাই। এত কিছুর ভেতরে আমার হাত আছে, ওরা জানে না। এই কথা শুনেই দেখা যাবে নিশীন্ন প্রসাদের মেয়ে বলছে, ঠিক আছে বাপি, আমি বুঝে গেছি। তখনই সেখানে আসে একলব্য। একলব্য এসে বলছে, স্যার আমি না একটু বাড়িতে যাব, আমার বাড়িতে যাওয়ার দরকার আছে, আমার কাজ তো শেষ, আমি ফ্লাই করেছি, আমারও তো রেস্টের প্রয়োজন আছে। স্যার আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি বাড়ি ফিরতে চাই। কথা শুনে নিশীন্ন প্রসাদ বলছে, কেন, কি এত দরকার তোমার বাড়িতে? এরপর নিশীন্ন প্রসাদকে বলছে, স্যার সত্যি খুব আর্জেন্ট আছে বাড়িতে। কথা শুনেই নিশীন্ন প্রসাদের মেয়ে বলছে, কি হ্যান্ডসাম, এত বাড়ি বাড়ি করলে হবে? তুমি তো একটা জব নিয়েছো, তোমাকে তো মনোযোগ দিয়ে কাজ করতে হবে, এত বাড়ি আর বউয়ের চিন্তা করলে হবে? এ কথা শুনেই একলব্য লজ্জা পায়, আর কিছুই বলে না। এরপর নিশীন্ন প্রসাদ বলছে, ঠিক আছে তুমি এবার যাও, তবে কালকে আবার চলে এসো। এ কথা শুনে একলব্য বলছে, ঠিক আছে স্যার। কথা বলে একলব্য সেখান থেকে চলে যায়। এদিকে নিশীন্ন প্রসাদের মেয়ে একলব্যকে ভীষণ পছন্দ করেছে। এরপর নিশীন্ন প্রসাদের মেয়ে বলছে, বাপি তোমার কাছে আমি একটা কিছু চাইবো, তুমি আমাকে না করতে পারবে না। এরপর নিশীন্ন প্রসাদ বলছে, আমার ডটার একটা জিনিস চেয়েছে, আমি কখনো না করেছি? তোমার যা ইচ্ছে তুমি তাই চাইবে, তবে এই কাজটা এই কাজটা সফল হোক, তারপর আমি ভেবে দেখব। কথা শুনে নিশীন্ন প্রসাদের মেয়ে বলছে, ঠিক আছে বাপি, আমি এই কাজটা শেষ করেই তবে তোমার কাছে চাইবো। এই কথা বলে ফ্রেশ হতে চলে যায় নিশীন্ন প্রসাদের মেয়ে। ওইদিকে দেখা যাবে প্রমিতা আর সত্যজিৎ রাঙাকে নিয়ে এসেছে বাড়িতে। বাড়ির সামনে এসে গাড়ির হর্ন বাজাতেই অঙ্কুর আর পাঞ্চালি দৌড়ে বেরিয়ে যায় আর গিয়ে দেখতে পায় রাঙা অচেতন অবস্থায় আছে।
রাঙাকে ধরে ঘরে নিয়ে যায় সবাই। আর রাঙার কিছুতেই জ্ঞান ফিরছে না তখনও। আর তার কিছুক্ষণ পরেই চলে আসে একলব্য। একলব্যকে দেখে প্রমিতা বলছে, তুই এসেছিস আক্কু, দেখ রাঙাকে নিয়ে এসেছি। একলব্য রাঙাকে দেখে ভীষণ অবাক হয়ে যায়, কারণ রাঙার ড্রেস আপ অন্যরকম আর রাঙাকে দেখতে কেমন যেন দেখা যাচ্ছে। এরপর প্রমিতাকে বলছে, মা রাঙার এই অবস্থা কেন, রাঙা ঘুমিয়ে আছে কেন? এরপর প্রমিতা বলছে, আসলে ও তো এখানে আসতে চাইছিল না। একথা শুনেই সত্যজিৎ বলছে, একলব্য অনেক কাহিনী আছে, বুঝতে পারলে তো, অনেক কিছুই ঘটেছে, সেগুলো তোমাকে পরে জানাবো, আগে তুমি ফ্রেশ হয়ে এসো, তুমি তো ফ্লাই করেছো। এই কথা শুনে দেখা যাবে একলব্য বলছে, দাঁড়াও আমি আগে রাঙার সাথে কথা বলি। এই কথা বলে রাঙার পাশে বসে রাঙাকে ডাকতে থাকে একলব্য। আর কিছুক্ষণের মধ্যেই রাঙার জ্ঞান ফিরে আসে। আর রাঙার জ্ঞান ফিরতেই চোখ মেলে তাকালেই সবাই ভীষণ খুশি হয়। এরপর সবাই রাঙা রাঙা বলে ডাকতে থাকলে রাঙা কাউকেই চিনতে পারে না। খুবই ছটফট করছে রাঙা, আর বারবার করে সে জন্তু জানোয়ারের মতো করে শব্দ করছে মুখ দিয়ে রাঙা। এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায় সবাই।